একটা ক্লিপ আপনারা সবাই এতক্ষণে মোটামুটি দেখে ফেলেছেন, মানে গত 24 ঘন্টা ধরে যখন সকলের প্রোফাইলে প্রোফাইলে সেই ক্লিপটা ঘুরছে তখন আপনারা দেখে ফেলেছেন, সে বিষয়ে আমি মোটামুটিভাবে নিশ্চিত। কি ছিল সেই ক্লিপটাতে? সেই ক্লিপটাতে দেখলাম আমরা যে একজন দালাল, মানে যারা নিজেরা দুদিন আগে ওই যাদবপুরের গেটে গিয়ে রীতিমতন বুম ক্যামেরা নিয়ে স্বীকার করেছে যে তারা দালাল, সেই দালাল স্ট্রিটের নতুন একটা দালাল, ঠিক নতুন না, মানে old wine in a new bottle আর কি, পুরনো দালাল নতুন মোড়কে এসে দেখছি যে খুব গলা ফাটিয়ে বলছে যে এদেশে থাকতে গেলে কিছু আইন মানতে হবে ভাই, তা না হলে পাকিস্তানে চলে যাও, তা না হলে বাংলাদেশে চলে যাও, তা না হলে প্যালেস্তাইনে চলে যাও, যেখানে খুশি চলে যাও, চুলের মুঠি ধরে বের করে দেওয়া হবে, এই সমস্ত আর কি। মানে ওই পয়সা কামাতে গেলে, দালালি করতে গেলে যে সমস্ত ফুটেজ দিতে হয়, এই সমস্ত বলে আর কি। তো এবার বিষয়টা হচ্ছে যে যারা নিজেরাই নিজেদেরকে দালাল বলে স্বীকার করে নিয়েছে, মানে আমরা তো অনেকদিন আগে থেকেই বলতাম ওদেরকে, আমাদের সেই পরিশ্রমটা বেশ খানিকটা কমিয়ে দিয়েছে ওরা, করে কমিয়ে দিয়ে নিজেরাই স্বীকার করে নিয়েছে দালাল। এতে আমাদের সুবিধা হয়েছে যে আমরা যে সঠিক ছিলাম, আমাদের রাস্তাটাই যে সঠিক ছিল এবং আমাদের মতামতটাই যে সঠিক ছিল, সেটাতে ওরা একটা শিলমোহর দিয়ে দিয়েছে। তো যাই হোক, এরকম দালালরা বলছে যে আইন মানতে হবে ভাই। কোন আইন মানার কথা বলছেন উনি? সোজাসুজি দালালি করছেন করুন, কিন্তু এখনো পর্যন্ত এদেশে সাংবাদিকতাকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে মানা হয়। তাই এই যে সাংবাদিকতার মোড়কে এই যে একটা নতুন স্টাইল, একটা দালালগিরি, একটা জোকারগিরি, এগুলো দেখতে ভীষণ ভীষণ লজ্জা লাগে। যাই হোক, আইনের প্রসঙ্গটা নিয়ে আসছি, কথা বলবো, কিন্তু তার আগে যেটা বলার, এবং সেটা অবশ্যই আইনের সঙ্গে ভীষণভাবে সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে যে কি চলছে যাদবপুরে বলুন তো? কি চাওয়া হয়েছে? চাওয়া হয়েছে ছাত্র সংসদ নির্বাচন। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক একটা দাবি যেটা ছাত্ররা চাইবে। আজ 8-9 বছর ধরে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, এবং সেখানে মৌরসি পাটটা গেড়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস, মানে টিএমসিপি আর ওই এভিবিপি, মানে যারা সঠিকভাবে এবিসিডি পর্যন্ত বলতে পারে না সেই এভিবিপি, এরা মিলে গোটা কলেজ বিশ্ববিদ্যালয় চত্বরে একেবারে মৌরসি পাটটা গেড়ে ফেলেছে। আর সেটার জন্য ওই ছাত্র সংসদ নির্বাচন করতে চাইলে সমস্ত কথা হয়, সমস্ত কিছু।
যেমন ধরুন, ভারতবর্ষের সব থেকে পুরনো মানবাধিকার সংগঠন APDR এর উপরে হামলা হয়, ছাত্রদেরকে আটকে রাখা হয় থানায়, মেদিনীপুরের ছাত্রীদের সঙ্গে অকথ্য অত্যাচার করা হয়, বেল্ট দিয়ে মারা হয়, মোমবাতির মোম, গরম মোম ঢেলে দেওয়া হয়। তারপরে ধরুন সাহিল আলীকে গ্রেফতার করা হয় অকারণেই, তাকে ছেড়ে দিলে এবার উজান নামে একটা বাচ্চা ছেলেকে গ্রেফতার করা হয়, মাত্র ফার্স্ট ইয়ারে পড়া বাচ্চা ছেলে। এবং মিছিল করতে গেলেই সেখানে হামলা হয়, বারবার হামলা হয় এবং একের পর এক বাম নেতৃত্বকে থানায় ডেকে হ্যারাস করা হয়। সৃজন ভট্টাচার্যকে কখনো ডাকা হয়, কখনো পলাশ দাসকে ডাকা হয়, এই সমস্ত কিছু হয়। সারাদিন ওই দু চারটে পোষা সাংবাদিক যারা দালাল বলে নিজেদেরকে স্বীকার করে, যারা ওই ধরুন ব্যাংক জালিয়াতির কেসে জেল খাটা আসামির চ্যানেলের হনু সাংবাদিক, তিনি নিজেই সারাক্ষণ নিজের বড়াই করে বেড়ান যে আমি গাড়ি চাপি বাড়ি চাপি। আরে বাবা, চুরির টাকাতেই তো চাপিস, সেটা নিয়ে এত আস্ফালন কিসের আমি বুঝি না। যাই হোক, তো এই জোকারগিরি, এই নাটকগিরি আর কতদিন দেখবেন আপনারা? আর কতদিন সহ্য করবেন? এবং শুধুমাত্র যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না তা নয়, গণতান্ত্রিক পরিসরে যা যা নির্বাচন হওয়ার কথা তার কোনোটা সঠিকভাবে হচ্ছে না। সমবায় নির্বাচনগুলো বছরের পর বছর ধরে আটকে আছে, হচ্ছে না। পঞ্চায়েতে যে গ্রাম সভা ডাকার কথা, হয় না, সেখানে শুধু সই করিয়ে আনা হয়। একাধিক গ্রাম সভা এখন আর হয় না। পঞ্চায়েত নির্বাচন সঠিকভাবে হয় না। যদি মনে হয় বিরোধীরা জিতে যাওয়ার চান্স আছে, তাহলে ব্যালট খেয়ে ফেলা হয়। সেই দৃশ্য আমরা চোখের সামনে দেখেছি। এছাড়াও ভয় দেখিয়ে, বাড়িতে পুলিশ পাঠিয়ে, ইডি পাঠিয়ে, সিবিআই পাঠিয়ে ভয় দেখিয়ে দল বদল করা, মিথ্যে সাক্ষ্য দেওয়া, এসব তো আমরা প্রায়শই দেখতে পাই। জনৈক লেখা থাকলে কে আসল ব্যক্তি সেটা খুঁজে না পাওয়া, এসব তো দেখতে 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 আমরা ক্লান্ত হয়ে গেছি। এবার আপনারা কি ভাবছেন, কি করবেন? এখনো পর্যন্ত এই জোকারদের জোকারগিরি দেখবেন, ক্লিপ শেয়ার করবেন, কেউ হাসবেন, কেউ রাগবেন, এগুলোই করে যাবেন, নাকি এবার সত্যি সত্যি গণতন্ত্রের পক্ষে কিছুটা কথা বলবেন? কারণ যে জোকার সাংবাদিক, যে দালাল সাংবাদিক বলছেন যে আইন কিছু মানতে হবে ভাই, তিনি কি জানেন তিনি যে রাজনৈতিক দলের দালালিটা করেন, মানে রাজনৈতিক দল বলছি, ওটা রাজনৈতিক দল নয় আদতে, রাজনৈতিক দল বলতে হচ্ছে কারণ যেহেতু নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত রয়েছে, নামটা নথিভুক্ত রয়েছে, সেই কারণের জন্য। তো যাই হোক, যে রাজনৈতিক দলের হয়ে উনি দালালিটা করেন, সেই রাজনৈতিক দলের কটা লোক আইন মানে? সেই রাজনৈতিক দলের এই লোকসভা এবং বিধানসভা মিলিয়ে 40% সদস্যের বিরুদ্ধে নারী নির্যাতন, ধর্ষণ এবং শ্লীলতাহানির অভিযোগ রয়েছে। তখন কোথায় থাকে ওনার এই আইন, আইন মেনে চলা? ওই রাজনৈতিক দলের এক্স সাংসদ, তার বিরুদ্ধে মালেগাঁও বিস্ফোরণে সরাসরি জড়িত থাকার অভিযোগ রয়েছে, তখন কোথায় ছিল আপনার এই আইন মেনে চলা? ওই দলের নেতা, এ রাজ্যের বিরোধী দলনেতা, তিনি প্রকাশ্যে বলছেন যে আমি হিন্দুদের বিধায়ক, আমি হিন্দুদের জন্য কাজ করব। তৃণমূল কংগ্রেসের মুসলিম বিধায়করা যদি আসে বিধানসভায় তাদেরকে চ্যাং দোলা করে বার করে দেব। এটা আইন বিরুদ্ধ কথা নয়? ভারতবর্ষ কি হিন্দু রাষ্ট্র হয়ে গেছে? হয়নি তো এখনো। এখনো পর্যন্ত তো এ দেশের সংবিধান বলছে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কোথায় থাকে আপনার আইন? কোন আইন মানার কথা বলছেন যখন এই রামদেবের ওই পতঞ্জলি যে সমস্ত ওষুধের এতটাই বিষক্রিয়া যে বারবার করে সুপ্রিম কোর্ট ডেকে পাঠাতে হয়, সুপ্রিম কোর্টের কাছে নাকানি চোবানি খায় ওই রামদেব, তার অ্যাড যখন সারা দিন ধরে চালান চ্যানেল জুড়ে, তখন কোথায় থাকে আপনার এই আইন মেনে চলার পরামর্শ? আরো কত বলবো, কত? আজকের নাকি 1992-তে দেখেছি আমরা যে সুপ্রিম কোর্টে গিয়ে এই বিজেপি, এই লালকৃষ্ণ আডবাণী, তারা বলেছিলেন যে রাম মন্দিরের মানে বাবরি মসজিদের ওই জায়গাটা আমরা কিচ্ছু করব না, শুধুমাত্র সবরমতির জল আর একটু বালি দিয়ে কর সেবকদের দিয়ে পরিষ্কার করাবো। তার 24 ঘন্টার মধ্যে বাবরি মসজিদ ভেঙে ফেলেছিল। সেই বাবরি মসজিদ যখন ভাঙা হয়েছে তখন লালকৃষ্ণ আডবাণী এবং উমা ভারতীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, অথচ তার 24 ঘন্টা আগে তারা সুপ্রিম কোর্টের কাছে গিয়ে এই হলফনামা দিয়েছিলেন। কোন আইনের কথা বলছেন আপনারা? আপনাদের লজ্জা করে না? এই যে দালালগিরি চালাচ্ছেন, এই যে জোকারগিরি চালাচ্ছেন প্রত্যেক দিন ধরে, নিজেদের কাছে লজ্জা লাগে না? মানছি একটা ক্ষমতাসীন দলের পক্ষে হয়ে কথা বলছেন, অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন, সেসব আমরা জানি, প্রকাশ্যে বলতে আর ইচ্ছা হয় না, ঘেন্না হয়। যাই হোক, অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন, কিন্তু এ রাজ্যের মানুষ তো আপনারা, এ রাজ্যের আগামী প্রজন্মটা, তাদের কি হবে? এই যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ যে সমস্ত ছাত্রছাত্রীদের গোটা বিশ্ববিদ্যালয় জুড়ে তারা রয়েছেন, তাদেরকে সারা দিন এভাবে কলুষিত করে যাচ্ছেন, আপনাদের খারাপ লাগে না? আপনাদের সাংবাদিক বলছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, মানে সাংবাদিক না, দালাল সাংবাদিক বলছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে গিয়ে নাকি নাগা সন্ন্যাসীরা ধর্ম প্রতিষ্ঠা করবে। শুধুমাত্র এই কথা বলার জন্য অ্যারেস্ট করা উচিত, কারণ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে একটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গিয়ে কোনো একটা নির্দিষ্ট ধর্ম প্রতিষ্ঠা করা যায় না। এই বেসিক জ্ঞানটা না থাকলে শুধুমাত্র সারা জীবন দালালিটাই করতে হবে, সাংবাদিক বলে ভেক ধরবেন না। আর আপনাদের বলছি, কি করবেন? এখনো সময় আছে, ভেবে দেখুন। এখনো পর্যন্ত আপনার আমার সন্তানরা যে রাজ্যে যে শ্বাস নিচ্ছে তার প্রতিটা বায়ু বিষাক্ত। এই বিষাক্ত বায়ুতে শ্বাস নেবে সেটাই কি চাইবেন, নাকি আগামী প্রজন্মকে সুন্দর করতে কোনো বিশেষ ব্যবস্থা নেবেন? সেই সিদ্ধান্ত আপনাদের হাতে।